মাধ্যমে মাত্র দশ টাকা দিয়ে এক ডলার নেবেন। এক ডলার সমপরিমাণ হচ্ছে একশো পঁচিশ টাকা বর্তমানে। তো আপনার হচ্ছে একশো পনেরো টাকা ইনস্ট্যান্ট প্রফিট হবে এবং আপনারা যতগুলো Bitget অ্যাকাউন্ট আছে আপনার প্রত্যেকটা থেকে মূলত হচ্ছে এই অফারটা নিতে পারবেন এবং মাত্র দশ টাকায় আপনি বিকাশে সেন্ড করবেন, আপনাকে হচ্ছে এক ডলার দেওয়া হবে। তো অনেকেই বলে যে ভাই ডলার কীভাবে কিনবো এবং ডলার কীভাবে সেল করব। তো ডলার কেনার ব্যাপারটা আজকের এই ভিডিওটির মধ্যে দেখাই দিব। কারণ হচ্ছে আমরা তাদেরকে যখন দশ টাকা দিয়ে মানে দশ টাকা দিব, তারা আমাদেরকে এক ডলার এখানে হচ্ছে আমাদের ওয়ালেটে দিয়ে দিবে। এটা হচ্ছে Bitget অফিসিয়াল অফার। তো যারা আগে কখনো পি টু পি ইউজ করে নাই, পি টু পি হচ্ছে কোনো আপনার Bitget মাধ্যমে ডলার বাই সেল করে নাই, মূলত তাদের জন্যই অফারটি। আর এখানে যদি আপনার রেস্ট্রিক্টেড লেখা থাকে, দেখতে পাচ্ছেন এখানে যদি এরকম রেস্ট্রিক্টেড লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার জন্য অফারটা আজকে অ্যাভেলেবেল না, আপনি আগামীকাল ট্রাই করবেন, হয়তো আপনার জন্য পেতেও পারেন। আর এখানে শুধুমাত্র একবার নেওয়া যাবে, one purchase per new user. তো এটা আপনার বলা যায় যে ইনস্ট্যান্ট একটা ইনকাম হয়ে যাবে, অল্প টাকা, হয়তো একশো দশ পনেরো টাকা প্রফিট হবে, বাট আপনার জন্যই যেহেতু আপনার ইনস্ট্যান্ট, তাই আমি বলবো যে আপনার প্রত্যেকে হচ্ছে এই ডলারটা অফারটা আপনারা ক্লেম করে নেন বা দশ টাকা দিয়ে এক ডলার নিয়ে নেন। তো সেটা কিভাবে কি করবেন আমি বলে দিই। তো প্রথমে হচ্ছে আপনাদের আগে একটা কথা বলিনি, এটা কিন্তু যারা ট্রেড করছেন তাদের তারাও কিন্তু পাবেন, যারা আগে Bitget হচ্ছে আপনার ডিপোজিট করছেন, ট্রেড করছেন তারা পাবেন, বাট শুধুমাত্র তারা পাবে না যারা হচ্ছে আগে পি টু পি ইউজ করছে। এই যে পি টু পিটা আপনার ইউজ করছে, তো এখানে হচ্ছে পি টু পিতে আপনারা যাবেন, যাওয়ার পর এখানে আপনার ডলার বাই করতে হলে, মানে আমরা নর্মালি হচ্ছে ডলার কিনতে গেলে এখানে বাই এবং এখানে হচ্ছে সেল। তো আপনারা চাইলে এখানে ডলার সেলও করতে পারেন বিকাশ নগদের মাধ্যমে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিকাশ নগদের সেল করা যায়, দেখতে পাচ্ছেন এখানে একশো সাতাশ টাকা রেটে সেল করা যায়। তো আর এখান থেকে কিনতে গেলেও কিন্তু আপনার এখানে ডলার আপনি কিনতে পারবেন একশো পঁচিশ টাকা হচ্ছে প্রায় একশো ছাব্বিশ টাকার মতো করে পড়বে, ক্যাশ আউট সহ বলা যায় একশো আঠাশ টাকা পড়বে। তা আপনারা কি করবেন, এই অফারটা নিতে হলে দশ টাকার অফারটা নিতে হলে আপনারা এই যে এই অপশনটাতে ক্লিক দেবেন, এই দেখতে পাচ্ছেন বাই বাই অপশনটাতে ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর আপনাদের এরকম দেখাবে যে আপনি কত কিনবেন। তো আমরা হচ্ছে মিনিমাম এখানে কত বিডিটি দেওয়া আছে, তো আমরা হচ্ছে দশ টাকা দিয়ে দিব, দশ টাকা দিয়ে দিব। দশ টাকা দিয়ে দিলে আমরা হচ্ছে এখান থেকে এই যে এক ডলার পাবো, লেখা উঠছে যে আমরা এক ডলার পাবো। তো buy U S D T with zero fees এখানে লেখা আছে। তো তারা বলছে যে বিশ মিনিটের মধ্যে আপনাকে মানে পেমেন্টটা দেওয়া হবে। তো আমরা হচ্ছে buy U S D T with zero fees. তো এখন আমাদের কাজটা হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে ফার্স্টে এরকম দেখাবে সব কিছু ইন্টারফেসটা, আপনারা দশ টাকা দিয়ে এক ডলার পাবেন। তো এখানে নেক্সট অপশনে ক্লিক দিবেন। নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন তারা একটা বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছে, পার্সোনাল নাম্বার। আপনারা কি করবেন, এটাতে সেন্ড মানি করবেন, এই যে বিকাশ ওয়ালেট নাম্বার। তো আপনারা সরাসরি বিকাশ অ্যাপে চলে যাবেন এবং আপনারা বিকাশে হচ্ছে এই নাম্বারে দশ টাকা সেন্ড করবেন।
তো আমি এখন আমার বিকাশ অ্যাকাউন্টে আছি, আর আমি এই প্রসেসটা হচ্ছে যে দেখেন সেন্ড মানিতে গিয়ে আমি হচ্ছে তাদের নাম্বারটা এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দিয়ে আমি হচ্ছে জাস্ট ট্যাপ টু কন্টিনিউ এটাতে ক্লিক দিব এবং কন্টিনিউ দেওয়ার পর তো আমি বাকি প্রসেসটা আপনারা জানেন কীভাবে বিকাশে সেন্ড মানি করতে হয়, এটা আপনারা করে নেবেন, সমস্যা নাই, আপনারা পারবেন এটা। তো দেখেন এই হচ্ছে আমাদের ইয়া, আমি জাস্ট পিনকোডটা দিয়ে দশ টাকার তাদের সেন্ড মানি করে দিচ্ছি। তো সেন্ড মানি করে দেওয়ার পর আমরা একটা স্ক্রিনশট নিব এবং স্ক্রিনশট নিয়ে তাদের নাম্বারে পাঠাই দিব। তো যাওয়ার পর দেন হচ্ছে আমরা এখানে আসবো এবং আমরা হচ্ছে এই যে পেড অপশনটাতে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন আমাদের পেড অপশন লেখা, তো যেহেতু আমরা পেড করছি তাদের পেড অপশনে ক্লিক দিয়ে দিব। এই দেখেন I have transferred দশ টাকা, এটা আমরা দিয়ে দিব, কনফার্ম দিয়ে দিব। কনফার্ম দেওয়ার পর আমরা একটু অপেক্ষা করব এবং রিলিজ হওয়া পর্যন্ত আমাদের এখানে অপেক্ষা করতে হবে। তো আমরা জাস্ট দেখেন এখানে আমাদের ডলারটা হচ্ছে আমাদের ওয়ালেটে চলে আসবে। তো তারা যদি পাঠাতে লেট করে আপনি এখানে মেসেজ দিবেন অথবা আপনার স্ক্রিনশটটা পাঠাই দিবেন, আপনি যে দশ টাকা পাঠাইছেন এটা স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য আর কি। তো আমরা হচ্ছে একটু অপেক্ষা করবো এবং ডলারটা পেলে আমি ভিডিওটার মধ্যে আসতেছি আবার। তো আপনারা যদি একটু অপেক্ষা করা লাগবে, বলা যায় দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিটের মধ্যে তারা পেমেন্টটা করবে আর কি। তো এইভাবে মূলত ডলার কিনতে পারবেন। আপনি এক হাজার টাকা ডলার কিনলে ওই জায়গাতে যেখানে দশ টাকা দিছে এখানে এক হাজার টাকা দিতে হবে আর কি। তো যাই হোক, এখনও এই যে দেখেন আমি ব্যাক দিয়ে চলে আসছি। তো আপনারা কীভাবে ওই অপশনটাতে যাবেন, এই যে এই অপশনটাতে ক্লিক দিবেন ওপরে, এখানে ক্লিক দিলে my order এখানে তো টু বি রিসিভড, আমি জাস্ট এখানে অপেক্ষা করতেছি। তো আমার ডলারটা যখন পাঠাবে তখন আমার ওয়ালেটে তারা দিয়ে দিবে মূলত। তো এখানে আমি আমার ওয়ালেটটা দেখাই দিই, আসলে ভিডিওটা একটু কাট কাট করে হচ্ছে। তো আঠারোশো ষাট ডলার উনাশি সেন্ট মূলত আমার এখানে আছে। তো আপনারা আবার বলবেন যে আসলে আমি পাইছি কি না। তো যাই হোক, এটা আমি দেখায় রাখলাম আপনাদের। আচ্ছা, আমরা তারা হচ্ছে যে কন্ট্যাক্ট অপশনে তারা আমাদের একটা মেসেজ দিছে, তো আমাকে বলছে অ্যাসেস দেন। তো আমি হচ্ছে স্ক্রিনশটটা পাঠাই দিচ্ছি এবং আমার ফুল নাম্বার বলেন, এই নাম্বারটা এখানে আমি দিয়ে দিব। তো এখান থেকে এই যে এই অপশনটাতে নিচের থেকে আমরা আমাদের স্ক্রিনশটটা দিয়ে দিব, যেটা বিকাশ থেকে মূলত হচ্ছে স্ক্রিনশটটা নিছিলাম, তো এটা আমরা এখানে দিয়ে দিব। এই যে দেখেন স্ক্রিনশটটা আমি এখানে সেন্ড করে দিব। এবং হচ্ছে আমার যে নাম্বারটা আছে, আপনি যে নাম্বার থেকে মূলত হচ্ছে টাকাটা পাঠাইছেন দশ টাকা, ওইটা এখানে লিখে দিবেন, তাহলে হচ্ছে তারা আপনাকে এক ডলার দিয়ে দিবে। তো যাই হোক, আমার স্ক্রিনশট এবং আমার হচ্ছে নাম্বারটা আমি এভাবে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আপনারা এভাবে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনার ভিউ অ্যাসেটে ক্লিক দিবেন। এই দেখেন ভিউ অ্যাসেট। তো আমার হচ্ছে দেখি আমার এক ডলার আসছে কি না। আমার এখানে হচ্ছে আঠারো কত আঠারোশো ষাট ডলার উনানব্বই সেন্ট ছিল। তো আমি এখন হচ্ছে আমি চেক করব যে আমি ডলারটা পাইছি কি না। তো ডলারটা হচ্ছে আমি পাই গেছি, কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্পটে আসলে এই ডলারটা আপনি পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ডলারটা আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেম ডলারের আছে। তো আপনারা এখানে সোয়াইপ করে টান দিবেন ওপরের দিকে, এখানে ফান্ডিং লেখা আছে দেখতে পাবেন। এই ফান্ডিংয়ে দেখবেন যে আপনি এক ডলার ইনস্ট্যান্ট পেয়ে গেছেন এবং বলা যায় যে স্ক্রিনশটটা দেওয়ার সাথে সাথে মূলত তারা এক ডলার দিয়ে দিবে। তো এটা আপনি চাইলে স্পটে আনতে পারবেন এই এক ডলার। আপনি যদি চান যে ফান্ডিং থেকে, এই দেখেন এখানে আপনার ফান্ডিং সিলেক্ট করবেন, ফান্ডিং ব্যালেন্স। তো এখান থেকে ফান্ডিং থেকে আপনারা হচ্ছে কি দেখবেন ফান্ডিং অ্যাকাউন্ট ফান্ডিং অ্যাকাউন্ট দিবেন, তারপর হচ্ছে স্পটে নিয়ে আসবেন। তো আমার এখানে এক ডলার আছে, দেখতে পাচ্ছেন ইউএসডিটি সিলেক্ট করলে এক ডলার আছে। আপনি চাইলে দেখেন কনফার্ম করলে আপনার এই ডলারটা হচ্ছে আপনি ট্রেডিংয়ে নিয়ে আসতে পারবেন। এ দেখেন এখন কিন্তু আমার এখানে এ দেখেন একশো ষাট ডলার, আঠারোশো ষাট ডলার উনানব্বই সেন্ট ছিল, এখন কিন্তু আঠারোশো একষট্টি ডলার হয়ে গেছে। তো আমাদের কাজটা শেষ। মূলত এভাবেই মূলত আপনি ডলারও কিনতে পারবেন। ডলার চাইলে পিটিভি থেকে কিনতে পারেন। এই ডলারটা আপনি চাইলে ইনস্ট্যান্ট এভাবে সেলও করতে পারেন। আপনার ফান্ডিংয়ে যে অপশনটাতে আমি দেখাইছি ট্রান্সফার করে আপনারা এক ডলার ওইখানে নিয়ে যাবেন, নিয়ে এখান থেকে আপনি সেলও করে দিতে পারবেন বিকাশের মাধ্যমে। আপনি এখানে সেল দিয়ে আপনি কত ডলার সেল করবেন সব কিছু পেমেন্ট মেথডটা সেট করে নেবেন। আর এটা নিয়ে ইউটিউব ভিডিও আছে, আপনার ইউটিউব ভিডিওটা দেখে নেবেন কীভাবে আপনার Bitget ডলার বাই সেল করবে, এটা লিখে সার্চ দিলে আপনার ভিডিও পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু কাজ শেষ। এই দেখেন আমাদের কিন্তু তারা পেমেন্ট দিয়ে দিয়েছে এবং আমাদের কমপ্লিট হয়ে গেছে ট্রানজেকশনটা, এবং এই অফারটা কিন্তু আমাদের কাজ শেষ। এখন কিন্তু আর আমাদের এখানে রেস্ট্রিকশন লেখা হচ্ছে, কারণ আমরা অলরেডি অফারটা নিয়ে নিছি। তা আপনারা যারা পিটুবি আগে কখন ইউজ করেন নাই, প্রত্যেকে হচ্ছে এক ডলার করে মাত্র দশ টাকা দিয়ে নিয়ে নেন, একশো পনেরো ষোলো টাকার মতো আপনাদের প্রফিট থাকবে। ধন্যবাদ।